রোশনারা বেগম, আমি বীরভূম জেলার মোরারই গ্রাম থেকে এসেছি। আর আমি একজন সিএইচও হিসাবে পোস্টেড আছি। আমি গত এক বছর ধরে পেরিয়ানাল ফিস্টুলাতে ভুগছিলাম এবং মাঝখানে আমি 2 মাস হোমিও দেখাই, কিন্তু কোথাও মানে কোনো কিছুতেই রিলিফ পাইনি। তারপরে আমি নেট মাধ্যমে Dr. Azhar Alam স্যারের খোঁজ পাই এবং সেখানে গিয়ে আমি স্যারকে দেখাই এবং স্যার আমাদেরকে laser সার্জারির কথা বলেন এবং লেজার সার্জারির পরে পোস্ট অপারেটিভ হিসাবে স্যার দয়া স্যারের কাছে আমরা ওটির পরে দয়া স্যারের কাছে প্রায় স্যারের সাথে কথা হতো। কোনো কিছু যদি সমস্যা হতো তো মেডিসিন ক্ষেত্রে কিংবা কোনো কিছু হিসাবে যখন প্রবলেম হতো, সেক্ষেত্রে স্যার দয়া স্যার মেডিসিন কিংবা কোনো কিছু অ্যাডভাইস দিতেন এবং কথাও হতো প্রায় রেগুলার। এবং এক মাস প্রায় 1.5 মাস পরে এখন আমি স্যারের চেম্বারে, Dr. Azhar Alam স্যারের চেম্বারে এসেছি এবং স্যার দেখে এখন বললেন যে ভালো আছি এবং আমিও এখন প্রায় সুস্থ বোধ করছি। এবং এই যে স্যার Dr. Azhar Alam স্যারের ব্যবহার খুবই ভালো। তার সঙ্গে স্যার Dr. Azhar Alam স্যারের টিমের ব্যবহারও খুব ভালো লেগেছে।